সুন্দর করে মন্দিরগুলো করা আছে, মানে গুফার মতন এদিক ওদিক এদিক ওদিক করে করে। নিচে নামবার এদিকেও একটা রাস্তা আছে, দেখো এদিক দিয়ে নিচে নামা যায়। তো তিনটে রাস্তা এই কারণেই করা আছে, কারণ এখানে মাঘ মাস। তো মন্দিরে উঠে গেছি, এবার পুজো দেওয়া দেখি কীরকম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 7টা, আর 7টা থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। আজকের ব্লগটা একদম স্পেশাল ব্লগ, তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এখন জাস্ট শুধু চা খেয়েছি, আর কি কি করবো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, রবিবার মানে কিন্তু একটু কাচাকুচি থাকবে। আজকে খুব একটা ভেজাবো না, বুবলার বাবার ডিউটি জামা কাপড় আর আমার কয়েকটা মানে নাইটি ফাইটি আছে, সেইগুলোই ভেজাবো। তো এখন বুবলা চলে এসেছে, আলুর পরোটা করার আবদার করছে। তো আলুর পরোটা করব সকালের ব্রেকফাস্ট, আর একটু বেশি করেই করব, কারণ ওটাই আমরা নিয়ে যাব। আমরা আজকে ঘুরতে যাব হচ্ছে মুক্তাইচণ্ডী পাহাড়ের মন্দিরে। তো সেখানে কিন্তু সামনাসামনি দোকানপত্র অতটা নেই, আছে মানে সামডি বাজার যেটা, সেখান থেকেই কিন্তু জিনিসপত্র কিনে নিয়ে যেতে হয়। তো যাই হোক, বাড়ি থেকে কিছু খাবার করে নিয়ে গেলে একদিক দিয়ে নিশ্চিন্তি থাকে। তো আজকে না তোমাদের সঙ্গে একদম সহজ পদ্ধতিতে আমি আলুর পরোটা রেসিপিটা শেয়ার করব। আলুর পরোটা মানেই কিন্তু বেলার ঝামেলা, পুর ভরার ঝামেলা। কিন্তু এই পদ্ধতিতে যদি আলুর পরোটা করো, সকালের পরোটা তার পরের দিন পর্যন্ত একদম তুলতুলে নরম থাকবে, আর খেতেও অত্যন্ত সুস্বাদু হবে। না তো পুর ভরার ঝামেলা, আর না থাকবে বেলার ঝামেলা। তো রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোগুলো ভেজে আলুগুলো দিয়ে মশলা দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন। তারপর আলুটা একদম মাখা মাখা করে ভেজে নামিয়ে নিলাম, আটার সঙ্গে দিয়ে দিলাম। আর নুন আর লাগবে না, কারণ যে আলুতে নুন দেওয়া আছে তাতেই আমার আটাটা হয়ে যাবে। এরপর আমি আলুটার সাথে আটাটা খুব ভালো করে মেখে নিলাম। দেখো, এরপর লেচি কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করে করব। আর আটাটা কিন্তু একদম নরম নরম করেই মাখবে। যদি প্রয়োজন হয় অল্প একটু জল দেবে, আর না হলে জল লাগবে না। আমার কিন্তু জল লাগেনি, আমি সেই মাপেই আলুটা দিয়েছিলাম। তো এবার আমি দেখো কত সহজে মাত্র যেমন ভাবে আমরা রুটি বেলি সেইভাবে কিন্তু বেলে নিচ্ছি। আমি গোল গোল করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। তারপর যেভাবে আমরা তাওয়াতে রুটি সেকি সেরকম করে উল্টে পাল্টে সেকে নিলাম। আর এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আমি কিন্তু আলুর পরোটা সর্ষের তেল দিয়ে করি, এতে খেতে বেশ ভালো লাগে। তোমরা চাইলে সাদা তেল বা ঘি দিয়েও করতে পারো, আরো খেতে সুস্বাদু হবে। তো যাই হোক, এইভাবেই আমি পরোটাগুলো সব ভেজে নিলাম।
না, ওটা কি হয়? এখন first impression is final impression and last. আমি কি পরবো?
ওই তো নীলটা জামাটা বের করে দিয়েছি, জিন্সের প্যান্টের সাথে পরে না।
সোয়েটার পরবো নাকি?
ঝাপ জ্যাকেটটা পর, ওই কালো রঙের। এখন বাজে সকাল 9টা, আর আমি দেখো স্নান করে চলে এলাম। এরপর আমি তুলসীকে জল দিয়ে দিচ্ছি, তারপর আমি সূর্যদেবকেও জল দেব। আজকে যেহেতু রবিবার, বেশ ভালোই হলো, সকাল সকাল একটু সূর্য ভগবানকে জল দিতে পারলাম। তো এখান থেকে আমি লাল ফুল তুলে নিলাম, হরগৌরী ফুল, আর জলের মধ্যে দিয়ে তারপর আমি সূর্যদেবকে অর্ঘ্যদান করে দিলাম। তো বাড়িতে পুজো না করে না মন্দিরে পুজো করতে যেতে ভালো লাগে না।
হেভি লাগছে।
ভালো লাগছে?
ঠিক আছে বলো।
তো বন্ধুরা একটু আলতাও পরে নিলাম, যেহেতু মঙ্গলচণ্ডী পুজো দেব, মানে মুক্তাই চণ্ডী, চণ্ডী মায়ের পুজো দেবো। ওটা একটা পাহাড়ের ওপর মন্দির আছে, কেমন কি আছে আমি কখনো এর আগে যাইনি, অনেকেই গেছিল। তো যাই হোক, এখন সবাই আমরা রেডি হয়ে গেছি, অটো আসলেই বেরিয়ে পড়বো। তো দেখো এখন তালা চাবিও সব দিয়ে দিলাম, আর মা আর বুলো বাবা একটু রোদে বসেছে, আর আমরা একটু ভিডিও করে নিচ্ছি। তো চলো বন্ধুরা আমরা সবাই রেডি। হ্যাঁ চ বই, চ চ, অটো চলে এলো। তো চলো একবারে দেখা হচ্ছে এখানে গিয়ে।
মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল
ঠাকুমা বলছে যে মানে ধারেই বসছিল।
বসে এখন দিনের বেলা।
এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই, মন ছিল মনেরই ছায়াতে, সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। রাত আসে রাত চলে যায় দূরে, সেই স্মৃতি ভুলতে কি আজ পারি।
দেখবো কি তুমি আমার পাট
আমার পড়লে পরে ঘর গড়িয়ে ভোমরার অটোতে চলে যাবো আমি।
সব থেকে ঢুকে যাবে।
চলো অনেকটা উঁচুতে আছে।
মেয়ে তাহলে মূর্তিতে সিঁদুর দিও না একদম।
এই যে না, মূর্তিতে সিঁদুর দেওয়া বারণ এখানে। খুব সুন্দর একটা জায়গা। এইদিকে যাবো নাকি রে? এইদিকে যাবো?
যেদিকে ঢুকবে চলো, এদিকে ঢুকো, ঢুকলে হলো একদিকে।
একদিকে খোলা আছে তো, চলো।
হ্যাঁ এদিকটাই খোলা আছে, এদিকটা বন্ধ আছে।
তো দুদিকে রাস্তা, ওইদিকেও একটা রাস্তা ছিল, একটু দেখি তো রাস্তাটা যেয়ে ওইদিকটা। তো এইদিকে আছে রাস্তা।
এইদিকে এইদিকেরটা ঠিক আছে, সোজা আছে।
কোনটা?
প্লাস ওইদিকে পাহাড়ের রাস্তা, পাহাড়ে যাওয়ার রাস্তা আছে। এটা মন্দিরটা, বাকি ওইদিকে পাহাড়ে যাওয়ার রাস্তা, মানে উপর একদম চূড়াতে। এদিকে যাওয়া যাবে অনেকটা উঁচুতে।
হুম হুম যাবো, দাঁড়া আমি।
বাবা বাবা ওইদিকে যাবো। আমাকে বলছিল দোলন।
তো মন্দিরে উঠে গেছি, এবার পুজো দেওয়া দেখি কীরকম কি বন্দোবস্ত, সব পুজো দেওয়া হবে এবার। চলো। তো বন্ধুরা এখানে চটিগুলো খুলে রাখছি, কে জানে চটি হয়তো নিচে খুলে উঠতে হতো নাকি, আমরা জানি না, কারণ সেরকম কিছু ব্যবস্থাও দেখলাম না বা কাউকে কিছু বলতেও দেখিনি। তো আমরা মন্দিরে অনেক মানে পাহাড়টাতে উঠে গেছি অনেকটা উঁচুতে, নিয়ে যে নাট মন্দির তার সামনে এখানে সাইডে খুলে রাখলাম। তো দেখো মন্দির ঢুকেই এই যে অনেক রকমের দেবদেবীর করা আছে মূর্তিগুলো সব, এখানে কিন্তু নিত্য পুজো হয় দেখেই বোঝা যাচ্ছে।
ও দেখো গুহার মতো।
আর আরেকটু উঁচুতে গিয়ে একটা ছোট্ট মতো গুহার মধ্যে মায়ের এই যে মূর্তি, এটা কিন্তু একদম মানে বসানো না, এটা উঠা এখানে উঠেছে আর কি, পাহাড়ের উপরে মায়ের এরকমই শিলা মূর্তি ছিল, পুরোহিত মশাইয়ের কাছে যেটুকু জানতে পারলাম। তো এখনো মন্দির খোলেনি, পূজারি এখনো আসেনি। এখন বাজে হচ্ছে তোমার বাবা 11টা বাজতে গেল। তো চলো একটু ঘোরাঘুরি করি, তারপর পুজো দেবো। আসবে তো আজকে পুজো হবে তো? দারুণ ভিউ।
ও ওই দিকটাতে একবার ঘুরতে যাবে আজকে, পুজো টুজো হয়ে গেলে ওই দিকটাতে।
গেলেই হলো।
মেলা হয়।
ভিউ দেখ পিছন থেকে।
চলো ওদিকে যাই, চলো ওইদিকে।
কোন দিকে? চ, ওখানে টাঙ্কি করা আছে।
টাঙ্কি নয়, টাঙ্কি ওই দেখো, ওইখানে ঠাকুর আছে, এইখানে উঠার আছে আবার মন্দিরের উপরে।
হুম হুম
মন্দিরের উপরে উঠে যাবো, চলো
এইদিক দিয়ে মন্দিরের ইয়েতে উঠে উঠে কিনা এখানটাতে।
চলো। তাহলে করেছে তো
হ্যাঁ চলো, বেশ ভালোই করেছে ডিজাইনগুলো বলো গো।
হুম।
এখানেও সিঁড়ি করা আছে, মানে পাহাড়টা এত মানে চারিদিকে সিঁড়ি করে দিয়েছে, বেশ উঠতে সুবিধা হচ্ছে এই আর কি। বুবলা ওই উপরে উঠে গেছে। বুবলা ওইদিকে যাস না, আমার মনে হয় ওই দিকটাতে মন্দিরটার মাথাটা, ঠাকুরটা। রাস্তাটা করেছে কোনো কারণ হয়তো নাকি।
কিছু হবে না, মাথাতে গেলে কি হবে?
না না, মাথাতে যাচ্ছে।
হ্যাঁ নয় নয়, মন্দিরটা মাথা তো ওইটা বটে।
হ্যাঁ বুঝতে পারছি না, না কোনটা গুহাতে ঠাকুরটা কোনখানে। ও ঠাকুরটা বোধহয় এইটা বটে, এইখানে মনে হয় নাকি।
হ্যাঁ সে লাগানো আছে ওটা,
হতে পারে।
হ্যাঁ
ঠাকুরটা এখানেই বটে, ঠিকই তো।
না ওইটা।
কোনটা? না এই তো ঠাকুরটা বটে, এইটা দেখেছিলাম না ওখানে আমরা তখন ঢুকেছিলাম, তখন ওইখানে এটা ছিল, এইটা বটে হয়তো।
তাহলে চটিগুলো তো অন্তত খুলে নে, না চটিগুলো পড়ে যাবো। চ,
এই ঠাকুরটা বটে নাকি? হ্যাঁ গো এইটা বটে।
ও চলো।
এই নীল জায়গাটা দেখো লাইট জ্বলছে,
আচ্ছা এইটা মন্দিরটা, মানে এটা গুহার ভেতরে ছিল।
এইটা মন্দিরটা বটে এইখানে।
ও তার মানে উঠে যাবে। চলো আমরা কিন্তু এখন অনেকটা উঁচুতে উঠে গেছি। মা এতটা উঠতেই পারবে না মনে হয়, অনেক সিঁড়ি আছে। দেখি আচ্ছা, এখানে রাধা, এই দেখো এখানে রাধাকৃষ্ণ সব থেকে উঁচুতে করা আছে। কত রকম করে করা আছে গো, মানে এদিক থেকে ওদিক থেকে ঘুরে ঘুরে নামা চাপা। এই হচ্ছে মুক্তা চণ্ডী মায়ের মন্দিরটা। তো দেখো ওই দিকটা অসম ভিউ, পাখি ডাকছে। চ, তো এই দিক দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে এদিক দিয়ে ওইখানে মন্দিরটা আছে। তো হ্যাঁ চলো, পূজারি চলে এসেছে, আগে মায়ের পুজোটা দিয়ে নি, তারপর আর একটু ঘুরবো। আর বাড়ি থেকে কী খাবার নিয়ে এসেছি সেগুলো বসে খাবো। খুব ভালো একটা জায়গা, দারুণ জায়গা। পাঠা বলি এইখানে এরকম জায়গাতে হয়, ওই তো মেলা হয়।
হ্যাঁ, নিও না এগুলো, ভিডিও করো না, ভিডিও করো না এগুলো, পাঠা পাঠা তখন ডিস্টার্ব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলো পরে ঘুরবো, আগে পুজোটা দিয়ে নিয়ে। পাঠা কাটবে নাকি এখন?
না তাও
যারা এখানকার লোকাল লোক তাদের কিন্তু এটা খুব সুন্দর একটা বিকেলবেলায় ঘোরার জায়গা, বলো? এসে বসবে, কত সুন্দর। নিচে নামবার এদিকেও একটা রাস্তা আছে, দেখো এদিক দিয়ে নিচে নামা যায়। আর এই একটা তিনটা রাস্তা করা আছে, এইদিকে একটা রাস্তা করা আছে, এই যে এইটা হচ্ছে সোজা, আর একটা এইটা। খুব ভিড় হয়। তো তিনটে রাস্তা এই কারণেই করা আছে, কারণ এখানে মাঘ মাসে মেলা হয়, তখন খুব ভিড় হয়, তখন তিন দিক দিয়েই মানে লোকজন চাপে মন্দিরে দর্শন করতে, এই জন্য খুব সুন্দর জায়গাটা।
কালারগুলো ঠিক ঠিক নাই।
আমরা অনেকটা আগেই চলে এসেছি, এখনো পুরোহিত রেডি হয়নি পুজোর জন্য। আর ওইখানে মা আর বুগলার বাবা বসে আছে। তো প্রচুর ফটো তুললাম, অনেক ফটো, খুব সুন্দর ভিউ, ফটো তোলার জন্য একটা দারুণ জায়গা এটা। তো বন্ধুরা, এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর জানো তো, আর এত সুন্দর করে করা আছে, চারিদিকে সিঁড়ি করা আছে, তারপর খুব সাজানো গোছানো একটা মন্দির, আর খুব শান্তিপূর্ণ জায়গা। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমরা যদি কেউ আসো তাহলে পরে এখানে এসে পরে মানে একটু বসলে, মায়ের পুজো দিলে, একটু মানে 2-4 ঘন্টা যদি বসো খুব ভালো লাগবে, দেখবে মনে অনেক শান্তি পাবে। তো যাই হোক, দেখো এখন চলে এসেছি, মায়ের পুজো এখন হচ্ছে এখানে। আর আমি বাড়ি থেকেই তো পুজোর সমস্ত জিনিস এনেছিলাম, তার সাথে দুটো মোমবাতি আর ধূপকাঠিও এনেছিলাম। তো ঠাকুরমশাই বললেন এগুলো এখানে জ্বালিয়ে দিন। তো দেখো এখন আমি মোমবাতিগুলো জ্বেলে দিলাম আর ধূপকাঠিটাও ঘুরিয়ে দিলাম। তো ওখান থেকে একটা ধূপ মানে ধুনুচি আছে, ধূপকাঠি রাখার যে স্ট্যান্ডগুলো আর কি, সেটা আমাকে দিল, বললো এটার মধ্যে ধূপকাঠিগুলো দিয়ে দিন। আর তারপর সেইগুলো আমি ওখানে দিতে, তারপরে এই দেখো এইটা দিল আমাকে ওখান থেকে। এখানে আমি ধূপগুলো দিয়ে দিচ্ছি, নিয়ে ওটা কিন্তু একদম মায়ের সামনে রেখেছিল। আজকে খুব মন শান্তি করে জানো তো মায়ের পুজোটা দিয়েছি, খুব ভালো লেগেছে। তো চলো এখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
নারায়ণায় নমঃ। মাতাদশ মহাদেব্যো নমঃ। নারায়ণায় নমঃ। মাতাদশ মহাদেব্যো নমঃ।
তো এটাই এতক্ষণ ভাবছিলাম যে মায়ের যখন মূর্তি তখন বাবা নেই, সেটা তো হতেই পারে না। তো দেখো এখানে এই যে শিবলিঙ্গ আছে, অনেক বড় এটা পাথরের শিব বাবার মূর্তি। তো ভালোই হলো, একটু বাবারও দর্শন করে নিলাম।
তো চলো গেছে, এবার টুকটাক খাওয়া দাওয়া হবে, তারপর রওনা দেবো আবার।
ঠাকুমা যাবে নাকি ওইখানে দেখতে?
কোথায়?
চিড়ে খাচ্ছে কি করে?
তো খাবে না, উঠেছি এত দূর প্রসাদ খেতে।
ও তাহলে একটু বেশি করে দিয়ে দাও না।
আরে ঠাকুমা কোথায় উঠছে দেখ।
ও ঠাকুমা বললো আমি রেলিং ধরে ধরে ঠিক উঠে খাবো আমি, এটাই খাবো। হ্যাঁ এমনিও কেউ খাবে না চিড়ে।
বাস আর না না। তা এত খাবার দাবার বয়ে নিয়ে এলাম, বলছে যে না আর খাবো না, এখন বাড়ি চলে যাব।
আমি খাবো না এখন।
না দেখ বাবা বলছে ওরকম।
কি গো, কেন খাবো না?
এইখানে খাবো না।
এইখানে বসবো, কত সুন্দর জায়গা দেখো।
এইখানেই খাবো, মানে ওইখানে বাইরে ওইখানেই খাবো।
চপ কোথার থেকে আবার চপ নিয়ে আসবো, নিয়ে পরে ওইখানে খাবি নাকি? আরো আমি অত দূর থেকে নিয়ে এসে আমি পারবো না।
তাহলে ঠিক আছে, যা আছে ওইটাই খাবো।
তো চলো চারিদিকে খুব সুন্দর করে মন্দিরগুলো করা আছে, মানে গুফার মতন এদিক ওদিক এদিক ওদিক করে করে। এখানে সংকটমোচন বজরংবলীর দর্শন করতে এলাম, অনেকটা উঁচুতে উঠে গেছি। ওই তো দেখো বুবলা এখন মাকে ধরে ধরে উঠালো, আবার ওই যে নামাচ্ছে। ওই যে পাহাড়, দারুণ জিনিসটা। এটা যদি ড্রোন শট নেওয়া যেত না, দারুণ লাগতো দেখতে। আর বুবলা বাবা ওই যে দাঁড়িয়ে আছে, আর উঠবে না।
তোমার ওইটাই মাথাতে ঘুরছে আজকে 40 দিন ধরে, যেও না, তোমাকে যেতে হবে না, কোনো দরকারই নেই যাওয়ার।
তো পুজো হয়ে গেল। তো চলো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো। খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগলো।
না, যেতে হবে না।
এ কি বলছে ঠাকুমা, কি করছে?
দেখো হরিণ টরিণ না রে,
তো ওই যে দুটো গাছ দেখছো, ওইখানে বসে আমরা একটু কিছু খেয়ে নেবো। আর এই যে গোল ঘর করা আছে, আরো অনেকে জানো তো আসছে ঘুরতে, এই যে সবাই আসছে, যার যেরকম আর কি ইচ্ছে। কিন্তু আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা। আর বুবলার রাগ হয়ে গেছে।
সব খাবে বুবলা নাকি?
আর চপ খাবো, আর একটা পরোটা তো দোকানে খাবো।
আদৌ চপ পাবে কিনা কে জানে, তাকে দুটো পরোটা খা।
একটা এই
না গো, এক দে।
হবে না বুবলা তোকে দুটো না তিনটে
দুটো। না না বুবু আচ্ছা না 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 আলু
বলবে, তাহলে আর একটা পরোটা নাও।
বাড়ি থেকে নলেন গুড় নিয়ে এসেছিলাম, আচার নিয়ে এসেছিলাম, আর পরোটা নিয়ে এসেছিলাম আলুর, আর মুড়ি এনেছিলাম, আর এখান থেকে চপ কেনার কথা ছিল।
কি সুন্দর জায়গাটা লাগছে রে, যেতেই মন যাচ্ছে না। ঠান্ডা ঠান্ডা চপ আনার পর মুড়িগুলো খাওয়া হবে। এখন আমরা খাবো হচ্ছে এই যে, হ্যাঁ 12টা বাজছে সত্যি।
যখন আসছিলাম তখনই বললাম সামডি মার্কেট থেকে নিয়ে নিতে চপ টপগুলো, কিন্তু আমাদের অটো বললো যে না, আবার এখানে তো সামনেই টুক করে নিয়ে আসবো। তো এখন ওরা আনতে গেছে। দেখো বুবলার বাবা নিয়ে চলে এসেছে। তো চপ তো পাইনি, সিঙ্গারা, জিলিপি আর এক ধরনের মিষ্টি নিয়ে এসেছে, কাঁচা আমের মিষ্টি। বাপরে বাপ, এত গন্ধ।
জলেবি বলছে দুটো আছে
তো বুলা বাবা বলছে তোরা খাবি, আমি তো আর মিষ্টিটা খাবো না। মিষ্টিগুলো ঢুকিয়ে পরে তারপরে একটা কি ছাট ছাট করে সেন্ট দিয়ে দিল। অ্যাকচুয়ালি ম্যাঙ্গো এসেন্স মনে হয় দিয়েছে, দারুণ কাঁচা আমের গন্ধ উঠছে। তো দেখো এখন এই যে আমি খাবার বেড়ে নিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি। বুলা বাবা তো খেলো না মুড়ি, ও পরোটা খেলো দুটো।
আমি লক্ষ্য করেছিলাম, ভিডিও করেছিলাম।
ওইটাই তো, ওইগুলো খেয়ে পেট ভরে গেল সব। বলছি ওইসব খেয়ে পেট ভরে গেছে তো। আলু সেদ্ধ, মুসুরি সিদ্ধ, পোস্ত বাটা করবো,
ওটা করবে না?
করে দেবো পোস্ত বাটা। তো বন্ধুরা একটা বাজছে, আমরা চলে এলাম এখান থেকে ঘুরে। খুব ভালো জায়গা, চলো একটু ভাতে ভাত বসাবো। অনেক কিছু খাওয়া হলে এমনি পেট ভরে গেছে। কি হলো? হ্যাঁ এখনো ভাত বসে নাই। ম্যাও ম্যাও, কি হলো? হ্যাঁ ভাত খাবে।
পয়সা নিয়ে দিয়েছে ভেজে খেতে ইচ্ছা
তো বন্ধুরা আজকে ভাতে ভাত করবো, এইখানে ফ্যান মানে ফ্যান ভাত, আলু সেদ্ধ, আর এই যে বেগুন সেদ্ধ করবো, একটু পোস্ত বাটা করবো, আমাদের জন্য ডিম সেদ্ধ করবো, মানে সেদ্ধ সেদ্ধ ভাত আর কি। এখন 1টা বাজে, 2টো বাজবে রান্না হতে। তো চলো আগে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হতে হতে একটু চেঞ্জ করে নেবো। বেগুনগুলো দারুণ ছিল।
তো আজকে দেখো শুকনো কড়াইয়ে পোস্তটা ভালো করে নেড়ে নিলাম, তারপর কাঁচা লঙ্কা দিয়ে বাটবো।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে। এখন বাজতে গেল হচ্ছে 2টো, মানে 2টো বাজতে 5। তো এখন বাগানে এসেছি, একটু টাটকা টাটকা ধনে পাতা নেবো, কারণ চোখা বানালাম আলু বেগুন দিয়ে, টমেটো বাড়ন্ত, টমেটো আনা হয়নি আজকে, সে কারণে টমেটো দিইনি। তো সেটাতে একটু ধনে পাতা পড়লে খেতে বেশি ভালো লাগে। বাকি সমস্ত হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। 1 ঘন্টার মধ্যে রান্না, সেদ্ধ ভাত করতে তো বেশিক্ষণ লাগে না, কমপ্লিট হয়ে গেল। তো চলো আজকে তো কলের জলও নেওয়া হয়নি আর বাগানে জলও দেওয়া হয়নি, কয়েকটা ধনে পাতা তুলে নিই।
তো এই কটাই তুললাম, টাটকা টাটকা তুলে তুলেই করেই ভালো। চলো হয়ে গেছে, সব এসে হাজির।
তো দেখো এখানে হচ্ছে এই যে পোস্ত বাটা, এটা বুবলার আলু সেদ্ধ, বুবলা চোখা খায় না সেই জন্য। আর আমাদের এই যে বেগুন আলু চোখা বানিয়ে নিয়েছি। আর এখানে এই যে মুসুরির ডালের ভর্তা, এতে একটু ধনে পাতা যাবে, ধনে পাতা দিলে খেতে ভালো হয়, সেন্টটা ভালো আসে আর কি। এটা মাখতে হবে, এটা কাঁচা তেল, কাঁচা নুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর কি দিয়ে ধনে পাতা দিয়ে মুসুর ডাল সেদ্ধটা মাখলাম। এটা খেতে খুব ভালো লাগে। খুব গরম তাই হাতে করে মাখতে পারছি না। আর এখানে এই যে এটা মাখা হয়ে গেছে, জাস্ট মিক্স করে নেব। আর এই যে পোস্ত ভর্তা, আলু ভর্তা, এদিকে ভাত, আর এখানে এই যে মাছের টক রয়েছে কালকের, আর এই যে হাঁসের ডিম সেদ্ধ। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো সমস্ত কিছু রেডি হয়ে গেল। বুবলা তো দুবার তিনবার এসে বলে গেল মামি খেতে দাও খেতে দাও। তো চলো খাওয়া দাওয়া করে একদম বিকেলে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে ম্যাঙ্গো বাইট, ম্যাঙ্গো আইসক্রিম শুনি ম্যাঙ্গো মিষ্টি, এত গন্ধ কাঁচা আমের যে কি বলবো,
কাটো তো, কাটো।
দেখি তো কেমন গন্ধ হচ্ছে।
হেভি গন্ধ কাঁচা আমের। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। বিকেলবেলা অনেক জামা কাপড় রবিবার কাচা হয়েছিল, সেগুলো সব ভাঁজ করা হয়েছে, অনেক কাজ হয়ে গেছে। আর এখন সন্ধেবেলা চা জলখাবার হচ্ছে, তো জলখাবার খাবো না কারণ অনেক ওই বেলায় খাওয়া হয়েছে অনেক কিছু, সেই জন্য শুধু চাই খাওয়া হবে, চা বিস্কুট। আর রাত্রে আজকে রুটি করবো না, বুলা বাবা বলেছে মুড়ি খাবো, তো ছোলার ডাল আলু সেদ্ধ করবো, ওটা দিয়ে মুড়ি খাওয়া হবে। আর মা পাউরুটি খাবে, দুধ পাউরুটি খাবে, কয়েকটা ডিম সেদ্ধ করবো। এই হচ্ছে রাত্রের ডিনার। যাই হোক, আজকের ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করো বন্ধু বান্ধবদের সাথে। আর হ্যাঁ, তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই একবার এসে ঘুরে যেও, খুব ভালো জায়গা। মানে তবে কি বলতো, সামনাসামনি দোকানপাট তো নেই, যদি কিছু খাবার খাওয়ার হয় তাহলে বাড়ি থেকে নিয়ে আসতে হবে, বা হ্যাঁ আছে সামনে আছে, মানে মোটামুটি 1 কিলোমিটার গিয়ে সামডি বাজার থেকে ওখান থেকে তোমরা পাবে। তবে ভ্যারাইটিস কিছু খাবার দাবারের জিনিস পাওয়া যাবে না, তো বাড়ি থেকে কিছু বানিয়ে নিয়ে গেলেই বেটার হবে। বাকি এরকম চপ, সিঙ্গারা, মিষ্টি, ঘুগনি এইসব পাওয়া যায়। যাই হোক, সব মিলে আজকে দিনটা ভালোই কাটালাম রবিবার, সেরকমভাবে কোথাও তো বেরোনো হয়নি, তো বেশ ভালো লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। এখন তো চলতেই থাকবে, পৌষ পার্বণ আসছে, বিশাল কাজ, পৌষকালি ঝাড়তে হবে। তো কালকে সকাল দেখা হচ্ছে, বাই বাই।